তো দর্শক মণ্ডলী, পাহাড় ট্রেকিং করলাম, এখন পাহাড় থেকে নামতেছি নিচে। পাহাড়ের উপরে কিন্তু খেজুর গাছ, আর সেখান থেকে রস নামানো হয়। শীতকাল বোঝাই যাচ্ছে যে ওই যে প্রজাপতি উঠতেছে এখানে দেখেন। আর রসের হাঁড়িটা লাগানো হয়েছে, একটা বোতলে রস পড়ছে। তো এখন নিচের দিকে নামছি, সাবধানে নামতে হবে, কারণ পাহাড় থেকে নামার সময় যদি স্পিড উঠে যায় তাহলে গতি জড়তা বা স্মৃতি জড়তার কারণে পিছলে পড়ে গেলে বিপদ হতে পারে। তো বিপদ সংকুল পথ, খুব সাবধানে এগোতে হবে, অনেক সাবধান। এবড়ো থেবড়ো পথ। উঠলাম, নামতে বেশিক্ষণ লাগে না, উঠতে সময় লাগে। হ্যাঁ, গেলাম পাহাড়ের উপরে। হ্যাঁ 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 হ্যাঁ, এই চাচা হেল্প করেছে, এইখানে উঠেছি চাচার সাথে, চাচার কথাগুলো শুনেছি।
এদিকে আরো পাহাড় আছে, আর সিসিএন চিনেন নি?
আরো পাহাড় আছে। হ্যাঁ, সিসিএন সিসিএন কলেজ মানে কোনটা এটা?
কলেজ, এদিকে পাহাড়ের ভিতরে।
এই পাহাড়ের পরে, ও, পাহাড়ের ভিতরে আর একটা কলেজ আছে সিসিএন।
কলেজ আছে।
ও আচ্ছা, এই রাস্তা দিয়ে যেতে হয়?
না, এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আর ওই হ্যাঁ, ওই এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আইছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরিয়ে
ওই এই রাস্তা আছে, এই রাস্তা এগুলো দিয়ে রাস্তা আছে, ফাঁকা রোড।
রাইট। জি জি,
হিন্দু ফাঁকা রোড।
এই এলাকায় ডাকাতি হয় না চাচা? চুরি ডাকাতি হয়?
হয় হয় হয়,
এই যে পাহাড়ের পাদদেশে যে বাড়িঘরগুলো আছে, ওনারা তো অরক্ষিত, মানে যে কোনো সময় চুরি ডাকাতি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, পারে যেন ওর কিছু কম করে, আর আগে কিছু করতো। আর যারা সেই পয়সাওয়ালা লোক না।
ও, মানে তেমন পয়সা নাই না?
না না না, আমরা না মানুষ কি এখন থাকছে, আমরা বাড়ি ঘর আছে, এদিকে অন্য গান থেকে ওই গরিব মানুষ 2 ঘন্টা বা 3 ঘন্টা কিনছে, কিনে বাড়ি, হ্যাঁ করে বসবাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিনছে কোনো রকম, কিনে পাহাড়ে বাড়ি করে বসবাস করতেছে।
আর দেশের জায়গা দর বেশি, রোডের লোকও দর বেশি। কোনো সময় কিছু তো হলে যদি রোড যায়, রোড যায়, ওই তো অনেক রোড হয়ে গেছে, জায়গা কিনছে রোড, ওই ওর লাগা দিয়ে রোড আছে, রাস্তা হয়ে গেছে গিয়া।
আচ্ছা, রোড রাস্তা হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, আচ্ছা, রাস্তা হয়ে গেছে।
আগে তো রাস্তা ছিল না, অনেক রাস্তা হয়েছে। হ্যাঁ, সেটা আমার বাড়ি
তো সব মিলিয়ে চাচা আপনারা তো সুখেই আছেন নাকি?
আসি ভালো। আপনার বাড়ি কোন জায়গা?
আমাদের হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ আমার বাড়ি, কিন্তু আমি থাকি দোহার নবাবগঞ্জ।
কোন জায়গা?
নবাবগঞ্জ, ঢাকার পরে কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, অনেক দূর।
আরে বাড়ি বাবা অনেক দূর।
হ্যাঁ, দূরে থাকি।
কি যাইবেন? হ্যাঁ যাইবেন,
হ্যাঁ, আবার আমরা বাসে আসছি অনেকে।
বুঝিও বাস আছে, ও যাইতে তো
হ্যাঁ, বাস আছে। হ্যাঁ, তো চাচা এই এলাকার মানুষ কি মারামারি করে নিজেরা নিজেরা?
করে করে কিছু করে, কম করে আর করে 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 মারামারি হওয়ার জায়গাতে কিছু কম আর অন্যখান থেকে হিসাবে কম কম।
মারামারিও করে, কম করে, কম হিসাবে কম।
তো এখানের মানুষও সংকট সংকটও আছে, সংকট সংকট কিছু আছে দিদি, এটি মারা হয়ে গেছে এর লেগে অনেক একটু কম।
তো আচ্ছা, হ্যাঁ,
এই
ঠিক।
কত রকমের হাতি আছে, কথা বুঝলেন না?
হ্যাঁ।
পাগলা হাতি। দিয়া আমি ময়মনসিংহ থেকে আইছেন, মুড়ি হইলে আমি মুড় রেখে দিব, ওই টিয়া রেখে দিব, গরু রেখে দিব।
হ্যাঁ। রাইট।
আপনার কাছে কি অর্থ আছে না, কি আছে না?
কি, হ্যাঁ।
হেতার একটা দাও চিনি দিলে আমি বাড়ি কিছু কোনো।
হ্যাঁ, দিয়ে দিতে হইব সব, বাধ্য হয়ে।
সব দিব।
হ্যাঁ, রাইট।
আমি মূর্খ করতো না। ওই হেতারা মুড়ি করবো। কিন্তু হেতারা কিন্তু টাউন থেকে আইবো, দূর থেকে আইবো, বর্ধমান গ্রামের।
ঠিক বলছেন। আচ্ছা, বাহ।
গ্রামেরও আছে। গ্রামেরও আছে, মানে কি আনতে যাইতে পারেনি।
আচ্ছা।
তো আমার কথা কইছেন, ভাইজান দেখে না কথা কইছেন, আমার লোক আমার মাথা নিতে দরকার না।
রাইট।
আমি আমার লোক মাথা নিতে দরকার না।
মাতানোর দরকার রাইট, রাইট, ঠিক।
দরকার না, নাকি? আমি কি ভালা না বুড়ো, আমি কেমনি বুঝবো?
আচ্ছা, আপনি এই যে আপনার বয়স কত হয়েছে চাচা আনুমানিক?
বয়স 70।
70 হয়ে গেছে না?
70।
এই 70 বছর পার করলেন এই পাহাড়ি এলাকায়, তাই তো?
হ্যাঁ।
তো এই আপনার এই জীবন নিয়ে কোনো বিষাদ বা কোনো খারাপ মন্তব্য, খারাপ কোনো ঘটনা, এমন কিছু মুখোমুখি হয়েছেন?
না, আমরা তো দেখছি না। আমরা তো গৃহস্থ ভিতরে বুঝলেন না?
গৃহস্থী করে এখানেই জীবনটা কাটিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমরা জায়গা জমি মানুষ, আমরা চুরি চাপ্পা ইডি করে দিতাম।
হ্যাঁ, না, মানে বলতেছি যে আপনার আরো উন্নত জীবনের বাসনা আপনার মধ্যে জাগে না? এই পাহাড়ি জীবনটা কাটিয়ে দিলেন, অন্যরা তো ধরেন
না, বুঝছি, ঠিক আছে, অন্য কোনো গেছি না, তো আমি যেই কথা বুঝি আমরা শুনিয়ে দেবো।
যতটুকু আছে ততটুকু নিয়ে সুখে আছেন, আনন্দে আছেন।
সুখে আছি, হ্যাঁ।
জি, আলহামদুলিল্লাহ, thank you. তো চাচা, অনেকক্ষণ কথা বললাম, ভালো থাকবেন।
ভালো, ঠিক আছে। আমরা এই রইছি জায়গাতে, এই দেশে রইছি, কাজকর্ম করি, নিজে গৃহস্থী। দূরে গেলে দুই একদিন
বুঝতে পারছি, এই জীবন নিয়ে আপনার আর কোনো তেমন আক্ষেপ নাই।
না।
আলহামদুলিল্লাহ, খুব ভালো
দুই একদিন ঢাকা গেছে, ঢাকা গেছি, ওগুলো বিদেশ আছে।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার মেয়ে তিনজন আর ছেলে তিনজন।
ছেলে তিনজন, ছেলেরা আবার বাইরে কাজ করে?
বিদেশ আছে।
বিদেশে চলে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তা তো সুখী জীবন।
না, আছে ভালো। আচ্ছা। ছেলে বাঁচেও আছে, আর এমনি আল্লাহ দিলে খুব সুখী।
সুখী, জি।
ওই গরু গোতানি রাহি, হ্যাঁ। বইতেই করতে আইয়া আবার।
হ্যাঁ, এই গরুগুলো উনি পুষেন, হ্যাঁ, দেখেন যে এই গরু পুষেন, এগুলো থেকেও জীবিকা নির্বাহ হয়।
হ্যাঁ।
সব মিলিয়ে চাচার জীবনের উপর আক্ষেপ নাই, ভালো আছেন।
হ্যাঁ, ভালো।
তো আলহামদুলিল্লাহ, দোয়া করি চাচা সুখে থাকুক, দীর্ঘায়ু কামনা করি। সবাই চাচার জন্য দোয়া করবেন। আর উনি বসে আছেন হলো এই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সামনে, এই যে এখানে। তো উনি সাদামাটা জীবন, জীবনের চাওয়া পাওয়া তেমন একটা নাই, অল্প চাওয়া, চাচি অল্পতেই সন্তুষ্টি, সব মিলিয়ে উনি ভালো আছেন বললেন, আলহামদুলিল্লাহ। তো চাচার সুখী জীবন কামনা করি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।